মেসি শুধু ফুটবলের কিং নয়, তিনি একজন দারুণ বাবা। তার সন্তানরা তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। প্রতিটি খেলা শেষ হওয়ার পর, প্রতিটি ব্যস্ত মুহূর্তের মধ্যে মেসি সবসময় তার বাচ্চাদের জন্য সময় বের করেন। তার কোলে তারা নিরাপদ, তার হাসিতে তারা আনন্দে ভরে ওঠে। ফুটবল তার প্যাশন, কিন্তু সন্তানরা তার হৃদয়ের সবচেয়ে বড় অংশ। এটাই দেখায় তার বিশ্বজয়ী জীবনও সবচেয়ে বড় জয় হল তার পরিবারের ভালোবাসা। মেসি শুধু ফুটবলের কিং নয়, তিনি একজন দারুণ বাবা। তার সন্তানরা তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। প্রতিটি খেলা শেষ হওয়ার পর, প্রতিটি ব্যস্ত মুহূর্তের মধ্যে মেসি সবসময় তার বাচ্চাদের জন্য সময় বের করেন। তার কোলে তারা নিরাপদ, তার হাসিতে তারা আনন্দে ভরে ওঠে। ফুটবল তার প্যাশন, কিন্তু সন্তানরা তার হৃদয়ের সবচেয়ে বড় অংশ। এটাই দেখায় তার বিশ্বজয়ী জীবনও সবচেয়ে বড় জয় হল তার পরিবারের ভালোবাসা।